আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করছি। জাহাঙ্গীর ভাই চলেন, কোনো কিছু খাইতে হবে। একটা হোটেল মোটেল কই পাওয়া যায়? চলেন যাই, খলিলের হোটেলে যাই। খলিল নতুন একটা হোটেল দিছে মতিঝিলে, আমরা সেখানে যাচ্ছি। খলিল বলতে ভাইরাল মাংস বিক্রেতা, গরুর মাংস বিক্রেতা। কম দামে যে গরুর মাংস বিক্রি করে রেকর্ড করেছিল এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, সেই খলিলের হোটেলে আজকে যাব। আমরা খাবো এবং কি খাই সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। চলেন যাই। আমরা চলে এসেছি ফাইনালি খলিলের দোকানে। ঢুকতেই বাম পাশে প্রচুর পরিমাণে মিষ্টির আইটেম, দেখলে আপনার লোভ লেগে যাবে এগুলা খাওয়ার জন্য।
নাম কি? কেজি কত? এক কেজি কটা ধরে? 9টা ধরবো। 9টা।
এই যে দেখেন এখনো 1টা বাজে নাই, তাতেই কি পরিমাণ ব্যস্ত ওয়েটাররা।
ভাত কালাভুনা চারজনের
তামিম স্যার, জাহাঙ্গীর স্যার, হাফেজ সাহেব এবং আমি, আমরা চারজন এসেছি আজকে গরুর কালাভুনা খাবো।
যেটা কি চারজনের?
এই যে আমাদের জাহাঙ্গীর ভাই আমাদেরকে নিয়ে আসছে খলিলের হোটেলে।
খলিল হোটেলে। হ্যাঁ
এই হোটেলের বিশেষত্ব কি আসলে? বিশেষত্ব হলো রান্নার পরে কেজি মাইপে বিক্রি করে নাকি খাবার?
হ্যাঁ, রান্না করার পরে গরুর মাংস রান্না করে কেজি হিসাবে বিক্রি করে।
কেজি হিসাবে রান্না করার পরে। ভালো আইডিয়া, এরকম কিন্তু বাংলাদেশে আমার মনে হয় নাই অন্য জায়গায়।
হ্যাঁ, যেটা কালো বোনা এটা 1500 টাকা কেজি, আর যেটা লাল বোনা 1100 টাকা কেজি।
হ্যাঁ,
এখন আপনি হাফ কেজি খান, 1 কেজি খান, ওই হিসাবে আপনি দিবেন।
ওয়াও,
লাল ভুনা কত?
1100 টাকা।
লাল ভুনা 1100 টাকা কেজি।
লাল ভুনা 1100।
না আসলে মাংস বিক্রি করতে করতে এই আইডিয়াটা পাওয়া গেছে, মাংসর আইডিয়া। এখানে অন্য কোনো খাবার পাওয়া যায় না?
হ্যাঁ
এই চাইনিজ এই আইটেম, বিরিয়ানি টিরানি আইটেম ওগুলোও আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ সব আছে।
খলিল মিয়া বসে না? না
আমি মাঝে মাঝে আসে।
বাবা, বড় লোক হয়ে গেছেন আবার।
এই যে চলে আসছে আমাদের খাবার। প্রচুর
হ্যাঁ, ভর্তা ভর্তা গো।
খলিলের ভর্তা ভাজি।
দর্শক, খলিল হোটেলে চলে এসেছি। খলিলের ভর্তাবাজি গরু মাংস খেতে।
এই যে আমাদের তামিম স্যার এগুলো ব্লগ করতেছে একটা।
এই যে মিলন স্যার ব্লগ বানাচ্ছে। ও পুরা বেশি লাগছে।
আমি আজকে ব্লগারদের নিয়ে আসি, সব দিয়ে করতেছি।
ব্লগারদের নিয়ে আসছি আমরা। আল্লাহ চাইলে কিনা পারে। খলিল ভাই গরু মাংস বিক্রি করতো রাস্তার পাশে, এখন বিশাল রেস্টুরেন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে ভালো।
দেখেন কত বড়, মানুষ খাচ্ছে। উপরে রয়েছে, উপরে ডেকে ডেকে রাখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি গরু মাংস নিব না?
হ্যাঁ, অর্ডার দেওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
1 কেজি, হাফ কেজি, 1 কেজি গরু মাংস।
হাফ কেজি, 1 কেজি মাংস খাইতে পারবেন?
লাগলে আবার পরে দিব।
পরে নেওয়া যাবে না লাগলে।
এটা হচ্ছে করলা ভাজি, শাক ভাজি, মাছ ভর্তা,
সিম ভর্তা, এটা সিম ভর্তা মনে হয়।
ভর্তা।
ওস্তাদ জাহাঙ্গীর আলম খান আমাদেরকে ভাত বেড়ে বেড়ে দিচ্ছেন।
ওস্তাদ জাহাঙ্গীর আলম। কোন ওস্তাদ?
চলে এসেছে, চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত কালাভুনা, স্পেশাল কালাভুনা
এই যে চলে এসেছে হ্যাঁ, কালাভুনা।
জি, স্পেশাল
ও, এর কতটুকু নিয়ে আসছো?
আধা হাফ কেজি।
এটা হাফ কেজি নিয়ে আসছি 750 টাকা। কোয়ার্টার আছে 250, 750।
হাফ কেজি কত? 750।
হাফ কেজি 750।
এসবের 10 নেবেন না?
হ্যাঁ, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
এক কেজি আছে 1500 টাকা পাওয়া
দিব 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 দিব।
কালাভুনা আর লাল ভুনা এক কেজি কত?
1100 টাকা।
না না,
হাফ কেজি
লাল ভুনা 1 কেজি 1100।
চলবো চলবো চলবো।
550। আচ্ছা,
একবার আয়োজন বারবার আয়োজন
ওকে, লাগলে জানাবো, অসুবিধা নাই, পাশাপাশি কাছাকাছি থাইকো।
এটা ছবিটা পাঠাই দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আজকে ভাইরাল করে ছাড়বো।
মিলন স্যারের
কি না লাগবে না, ঠিক আছে, খান।
না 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 না, ঠিক আছে।
এই সেই পাতলাটাই
ওয়াও,
ডালটাও সেই,
আপনি একটা গুলিয়ে
খাবারগুলো অনেক টেস্টি কিন্তু।
ইয়াম্মি। করলা ভাজিটা আগে নেওয়া উচিত ছিল। ভর্তাটা তো আসলে মজা।
সবই মজা।
ভর্তাটা সরিষার তেল দিয়ে বানাইছে। সরিষার তেলের দেখেন কেমন ঝাঁজ আসতেছে।
এই খলিলের ভাইরাল করতে কিন্তু এই ব্লগাররাই, এই ব্লগারের কারণে ভাইরাল হয়ে আজকে এত অনেক টাকা মালিক হয়ে গেছে মনে হয় না এখন।
ঢাকার ভিতরে সবচেয়ে কম দামে গরু বিক্রি করে খলিলে। প্রচার করে দাম বাড়া দিচ্ছে না কমায় না, 790।
ওইটা আছে, ওই দোকান আছে।
ওই দোকান আছে, দোকান আছে, ওই দোকানের উপরে মার্কেট বিল্ডিং সাততলা।
নিজের?
হ্যাঁ, সাততলা ব্রিজের গুড়া
হ্যাঁ,
হ্যাঁ, সাধনপুরের মতো মেন রোডে।
দেখবেন, সাধারণপুর ব্রিজের গুড়া বাম পাশে খলিল গোস্ত যেতে বাম পাশে
সাততলা নিজের।
নিজের পুরো খাই ফার্নিচার পুরো খাই।
পুরাটা হলো ফার্নিচার গার্ডেন,
কোন জায়গাটা?
শাহজাহানপুর হলো।
গাড়িটা লন আপনার কি ভালো লাগছে শুনেন, ওই কথাটা
কি ঠিক আছে।
ভালো লাগছে।
ওইটা সার্ভ করে দাও শাকটা,
বাবা, এই গরুর মাংস বিক্রি করে না
সব সব
সাততলা বাড়ি করে। কি করলেন জীবনে?
এই যে খলিলের ব্লগ করতেছি, এতে কম কিসের? কি করলাম জীবনে, মানে খলিলের এখানে খাইতে আসছি।
মোবাইলে অনুমতি লাগে স্যার, তো মোবাইলে করতে আসেন ওই জন্য কিছু বলে না।
হ্যাঁ
অনুমতি লাগে।
অনুমতি নেওয়া লাগে।
তাই
মনে আসে না কখন আসে?
আসে আসে,
দেখছেন ওটা দেখছেন? হ্যাঁ, সব সাদা এক লাখ
কি অবস্থা ভাইরাল না হলে বাংলাদেশে
যাই করেন ভাইরাল হতে হবে, থাকুক ওটা থাকুক ওখানে, অসুবিধা নাই। যাই করেন না কেন ভাইরাল হতে হবে, ভাইরাল হওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
কত টিভি চ্যানেল তার নিচে ইন্টারভিউর জন্য কত টাকা দিচ্ছে? এটা পরে, ওটা পরে, ওটা আমরা নিয়ে নেবো, রাখেন,
পরে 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 এটা নিয়ে নেব।
ওটা রাখেন, আমরা নিয়ে নেবো। থোড়া দিবেন না? থোড়া
না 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 হয় না,
কিছু তো হয় না ওখানে, সব কিছু
এই বাদ দাও,
ভাতটা এটা নিয়ে নিয়ে আগে।
এটা নিয়ে নিয়ে আসো।
তার মাথায় এই আইডিয়াটা কে দিল রেস্টুরেন্ট করানোর?
নিবো নিবো নিবো, বহুত আছে।
না, মাংস থেকে ভর্তা বেশি মজা লাগে।
কি টেস্ট না মজা?
হ্যাঁ, মাংস থেকে ভর্তা বেশি মজা লাগছে।
না, মাংস মজা আছে, ভর্তাটাও অসাধারণ,
হ্যাঁ,
ভর্তা না,
ভর্তাটা ইউনিক।
মাংস সিদ্ধ কম আছে।
কিন্তু রান্না করে তো কুলায় না।
ওকে ওকে, আপনি নিয়ে যান।
ঝোল ঝোল ঝোল। আমাদের এই কমিটির চেয়ারম্যান।
না না, আমার দেন না, আমার দেন না।
আমি আর নেবো না, আমি নেবো না।
আচ্ছা আচ্ছা, আমার আর দেন না।
আমাদের আজকের গেস্ট হলো এই দুই স্যার।
স্যারের শরীফে নিয়ে গেলেন, স্যারের একটা ব্যবস্থা করে দেওয়া গেল না।
হ্যাঁ
তামিম স্যারের একা একা নিয়ে বললাম স্যারের।
হ্যাঁ,
এত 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 ইয়া স্টুডেন্টদের ভিড়ে
স্যারেরা খেলে
কটা বাদ দেন।
মিজান সাহেবরে বললো
না, মির্জা সাহেব পরিচয় নেই।
এদের খাবার মনে সব ভিতরে। হ্যাঁ,
ওকে ওকে, আর লাগবে না,
সব সব এভাবে এভাবে এভাবে।
ব্যবসাটা আজকে 700 টাকা।
আর না।
700 মানে 7 লক্ষ টাকা, যদি 1000 করে হয়। হ্যাঁ হ্যাঁ, সব আছে। আপনি গরুর মাংসের সাথে ডালটা নিয়ে দেখেন, সেই স্বাদ।
জান তো একটু ডাল। ওয়াও, আর একটু অল্প। ঠিক আছে ঠিক আছে, আর না আর না আর না। বাইরে নাস্তা টাস্তা না করে ভালো হয়েছে, একবারে লাঞ্চ করে ফেললাম। আর বিখ্যাত একটা হোটেলে আসছে, এটা তো বলার অপেক্ষাই রাখে না।
আজকে তো এটা কথা মনে করাই দিচ্ছে আমাকে হাফেজ সাহেব,
ওই ভাতের কথা বলছেন, চিন্তা করলাম ভাত খেলে।
হাফেজ সাহেব আজকে দুইটা বিষয়ে আমাদের বাঁচাইছে, সেটা হলো পরামর্শ দিয়ে হেল্প করছে।
পরামর্শ দিছে।
এক নম্বর হলো মাওয়া রোড দিয়ে আসা, আর দুই নম্বর হলো এই হোটেলের কথা বলে।
ওইদিকে।
স্যারেরা দেন।